দীর্ঘ চার বছর ধরে আইসিডিএস কেন্দ্র ছাদবিহীন অবস্থায় পড়ে আছে। পড়ুয়াদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবকেরা। দীর্ঘ চার বছর আগে আমফান ঝড়ে উড়ে গেছিল আইসিডিএস সেন্টারের ছাদ, এখনো পর্যন্ত মেরামত করা হয়নি, যার ফলে সমস্যায় পড়ছেন খুদে পড়ুয়ারা। উত্তর চব্বিশ পরগনা জেলার পেট্রাপোল থানায় ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের কালিয়ানি গ্রামের আইসিডিএস সেন্টারের অবস্থা খুবই বেহাল। প্রথমবার দেখলে বোঝার উপায় নেই আসলে এটা আইসিডিএস সেন্টার কিনা। এলাকাবাসীদের দাবি, আমফান ঝড়ে সেই কেন্দ্রের চাল উড়ে যায়, তারপর থেকে এখনো পর্যন্ত চাল মেরামতির কোনো ব্যবস্থা করা হয়নি। ছাদবিহীন আইসিডিএস সেন্টারে এর মধ্যেই চলছে পঠন পাঠন।
ভালো না।
কি কি অবস্থায় আছে এখন?
এখানে চাল নেই, এর জন্য কোনো বাচ্চা মা তাদের এখানে পাঠায় না, বলে যতক্ষণ না চাল টাল ঠিক হচ্ছে আমার বাচ্চা কাচ্চা পাঠাবো না। রান্না করতে ওখানে ও অসুবিধা হয়, ফাঁকা জায়গা।
বৃষ্টির সময় কি করা হয়?
বৃষ্টির সময় সেই দিন রান্নাটা বন্ধ থাকে, পরের দিন আবার হয়। কি করবে, বৃষ্টির জন্য তো এখানে রান্না হয়ই না।
কতদিন ধরে এরকম অবস্থা, চাল নেই?
এই যে চার বছর আমফান ঝড় যবে থেকে তবে থেকে এটা।
আমফান থেকে এইভাবে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
কতজন আছে এখন বাচ্চা এখানে?
বারো জন, বারো তেরো জন আছে।
আর দিদিমণি রেগুলার আসেন?
হ্যাঁ, প্রতিদিন আসে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই যে যত তাড়াতাড়ি সম্ভব চাল টালগুলো হোক, প্রত্যেক ছেলেপিলে এখানে আসুক, পড়াশোনাটা হোক।
এক অভিভাবক বলেন যে অনেক ক্ষেত্রেই সমস্যায় পড়তে হয় পড়ুয়াদের, বিশেষ করে সমস্যা হয় বর্ষাকালে। বৃষ্টি হলে অধিকাংশ দিন বন্ধ থাকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ, বন্ধ রাখা হয় শিশুদের পুষ্টিকর খাওয়া দেওয়ার কাজও।
এই ছাদ নেই, ছাদ উড়ে গিয়েছে, তার জন্য বাচ্চা কাচ্চা আসতে পারছে না, বসতে পারছে না, রোদ লাগছে গায়ে আর কি।
কতদিন ধরে এই অবস্থা?
অনেক ধরি চার বছর হয়ে গেছে,
চার বছর
তা
বাচ্চা কাচ্চাই আসে না এখানে, রোদ রোদ লাগে, কান্নাকাটি করে।
বর্ষাকালে কি হয়?
বর্ষাকালে ওই যে জলে বৃষ্টি হয়,
তা উপরে একটা ত্রিপলেরও ব্যবস্থা করা যায়নি এখনো?
কি বলছিল তা ছিঁড়ে গেছে।
কি ছিল ওই যে ছিটে ছুটি যায় ঝড় না হলে,
আপনারা এখন কি চাইছেন?
কি একটু ছাদ হলে কি টিন হলে বাচ্চা কাচ্চা একটু বসতে পারে, পড়তে পারে। পড়াশুনো তো একটু না করলেও হয় না, বাচ্চা কাচ্চা শেখাতে হয়।
সাধন কুমার মজুমদার কল্যাণী পূর্বপাড়া স্কুলের প্রধান শিক্ষক বলেন যে আগে আইসিডিএস সেন্টারে তিরিশ থেকে চল্লিশ জন পড়ুয়া এলেও বর্তমানে সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে দশ থেকে বারো। শীত হোক বা গরম, স্কুলে আসতে চায় না অনেক পড়ুয়া। অতি দ্রুত আইসিডিএস সেন্টারের চাল মেরামত করে সুষ্ঠু পঠন পাঠনের দাবি জানাচ্ছেন।
আইসিডিএসের সেন্টারের অবস্থা খুবই শোচনীয়। উপরের বিশেষ করে চাল নেই, যার জন্য বাচ্চাদের পড়তে অসুবিধা হয় ঠান্ডার সময়, বর্ষার সময়। তারপরে অ্যারেঞ্জমেন্টটাও ভালো না, যার জন্য বাচ্চা বেশি আসতে পারে না। দুই একজন বাচ্চা আসে, অথচ নাম আছে যাদের, তারাও আসতে পারে না, যেহেতু মানে বসার যে উপযুক্ত পরিবেশ, সেই পরিবেশটাই নেই, যার জন্য দিদিমণি হয়তো আসেন, এসে কিছু সময় থাকেন, আর রান্নাবান্না যা হয় বাচ্চাদের সেটা দিয়ে দেওয়া হয়। কিন্তু যে পজিশন দেখছি একই আছে। উপরের মহল থেকে ছবি তুলে নেওয়া হয়েছে, তারপরে প্রশাসন থেকে লোকরাও এসেছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা আজ অবধি নেওয়া হয়নি। আমরা চাইছি যাতে সেন্টারটা ডেভেলপড হোক, তাহলে আশেপাশের বাচ্চারা দূরে দূরে পড়তে যায়, তারা এখানে মানে যথাসময়ে এসে পড়াশোনা করতে পারবে।
শিক্ষক।
আর আমাদের স্কুলের সাথে যেহেতু অ্যাটাচড, এটা স্কুলেরও একটু সুনাম হবে।
পাশাপাশি এই বিষয়ে সিডিপিও বনগাঁ রুরাল সঞ্জয় পোদ্দার কি বলছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, বিল্ডিংটা আমফান ঝড়ে ওর শেডটা উড়ে গেছে এবং এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং তারা অতি দ্রুত এর সমস্যার সমাধান করে দেবে। বর্তমান আমাদের পঞ্চায়েত থেকে একটি ত্রিপল দেওয়া হয়েছে, সেই ত্রিপলটা উপরে টানিয়ে আমরা ওখানে বাচ্চাদের অঙ্গনওয়াড়ি সেন্টারটা চালাচ্ছি আপাতত। আশা করছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এগুলি ডিপার্টমেন্টাল ইস্যু তো আমরা অলরেডি আগেও জানিয়েছি এবং নতুন করে আর একবার আমরা এটা জানিয়ে দেবো। আশা করছি খুব দ্রুততার সঙ্গেই হয়ে যাবে। হ্যাঁ, বিকল্প বলতে আমাদের ওই সেন্টারটা বিল্ডিংটা তো রয়েছে, আমরা উপরে শেড দিয়ে আপাতত মানে আমাদের পঞ্চায়েত থেকে একটি ত্রিপল দিয়েছে, আমরা ত্রিপলের নিচে ওর উপরে টানিয়ে আমরা আপাতত ওখানে চালাবো এবং আশা করছি খুব দ্রুততার সঙ্গে এটা হয়ে যাবে।